আঞ্চলিক পাসপোর্ট অফিস বগুড়া, দীর্ঘ লাইন, তথ্য কেন্দ্র, পাসপোর্ট অফিসে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আঞ্চলিক passport office Bogura, citizen charter passport office Bogura. দেখুন, যারা পাসপোর্ট করতে এসছেন তারা তাদের কিন্তু বিশাল একটা লাইন। সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে স্বাগত জানাই আঞ্চলিক পাসপোর্ট অফিস বগুড়া থেকে। পাসপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। বাইরের দেশে যারা যেতে চান বা বাইরে যারা ঘুরতে চান, বিভিন্ন জরুরি চিকিৎসা থেকে শুরু করে বাইরে ইনকামের জন্য অর্থাৎ চাকুরির জন্য যারা যেতে ইচ্ছুক বা যে কোনো প্রয়োজনে আপনার পাসপোর্ট করা গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাসপোর্ট করতে হলে প্রথমে আসতে হবে আমাদের বগুড়া জেলার বগুড়া আঞ্চলিক পাসপোর্ট অফিস বগুড়া। দেখুন, যারা পাসপোর্ট করতে এসছেন তারা তাদের কিন্তু বিশাল একটা লাইন। আঞ্চলিক পাসপোর্ট অফিস বগুড়া, দীর্ঘ লাইন, তথ্য কেন্দ্র, পাসপোর্ট নাগরিক অধিকার, সর্বোত্তম সেবায় অঙ্গীকার। পাসপোর্ট আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপাতি কি কি লাগে আসলে দেখুন, যারা করতে আগ্রহী বিভিন্ন সময় কিন্তু আপনারা সমস্যায় পড়েন যে আসলে পাসপোর্ট অনেক ঝামেলা, কিন্তু আসলে ঝামেলা না। পাসপোর্ট করতে যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ সেটা হলো অনলাইনে আবেদনগত ফরমের প্রিন্ট কপি, অ্যাপার্টমেন্ট শিডিউলের প্রিন্ট কপি, ফি জমা প্রদানের রসিদ যদি থাকে, অন্য জেলার নাগরিকের পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে যৌক্তিক প্রমাণাদি দিতে হবে, প্রযোজ্য ক্ষেত্রে পেশাগত সনদ দিতে হবে, চাকুরি সরকারি সহকারী চাকুরিদের ক্ষেত্রে জিও এনওসি অবশ্যই স্ব স্ব ওয়েবসাইটে থাকতে হবে, মূল জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ ও তার ফটোকপি, পূর্ববর্তী পাসপোর্ট এবং পাসপোর্টের ডাটা পেজ এর ফটোকপি থাকে। আঠারো বছরের নিম্নে আবেদনকারীদের ক্ষেত্রে অনলাইন জন্ম সনদ ও পিতামাতার এনআইডি কার্ড। ছয় বছরের নিম্নে আবেদনকারীর ক্ষেত্রে পাসপোর্ট সাইজের থ্রি আর সাইজের মাঠ পেপারের রঙিন ছবি, নিজের পিতা মাতার জন্ম তারিখের ক্ষেত্রে তথ্য পরিবর্তন করতে হলে অঙ্গীকারনামা জমা দিতে হবে। ফরম পূরণ, ব্যাংকে টাকা জমা প্রদানের নামে বানানে কোনো ডট হাইফেন কমা থাকলে তা ব্যবহার করা যাবে না, এনআইডিতে থাকলেও।
উল্লেখ্য যে স্থায়ী ঠিকানা, বৈবাহিক অবস্থা, পেশা অথবা অন্যান্য তথ্যাদি পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তিত তথ্য সংশ্লিষ্ট যাবতীয় দলিলাদি দাখিল করতে হবে। ই পাসপোর্টের আবেদন করতে তথ্য পেতে W W E passport government B D website প্রবেশ করুন। এক নজরে কক্ষ সময়ের কার্যক্রম। কক্ষ নম্বর ওয়ানে হেল্প ডেস্ক, তথ্য অনুসন্ধান, জমা গ্রহণ, তথ্য অনুসন্ধান কক্ষ দুই একশো দুই, কক্ষ নম্বর একশো তিন ই পাসপোর্ট অ্যানালমেন্ট মহিলা, কক্ষ নম্বর একশো চার সার্ভার রক্ষণাবেক্ষণ, এক নম্বর একশো পাঁচে হলো ই পাসপোর্ট এনরোলমেন্ট পুরুষ, কক্ষ নম্বর একশো ছয় নিরাপত্তা যাচাই, পাসপোর্ট বিতরণ শাখা একশো সাত, দুইশো একে উপ মহাপরিচালক উপপরিচালক, দুইশো দুই উপপরিচালকের সাক্ষাৎ প্রার্থীদের ওয়েটিং রুম, দুইশো তিনে ডেসপাচ শাখা, এমআরপি সংক্রান্ত সভাকক্ষ, নিরাপত্তা সংক্রান্ত হিসাব শাখা, উপসহকারী পরিচালক, সুপারিনটেনডেন্ট ও ই পাসপোর্ট সংক্রান্ত সেবা, প্রশাসন শাখা। রি ইস্যুর ক্ষেত্রে এনআইডি বিআরসি এর সাথে পুরাতন পাসপোর্টের তথ্য কোনো অমিল থাকলে সুপার এক্সপ্রেসের মাধ্যমে দুই তিন দিন কর্মদিবসে পাসপোর্ট হাতে পাওয়া যায়। দৃষ্টি আকর্ষণ, যাদের পুরাতন পাসপোর্টে ভিসার মেয়াদ আছে তাদেরকে নতুন পাসপোর্ট ডেলিভারি নেওয়ার সময় কাউন্টারে অতি অবহিত করতে হবে। নিজের নাম, বাবা মায়ের নামের উচ্চারণ ঠিক রেখে বানান সংশোধনের ক্ষেত্রে এমডি মোহাম্মদ, এমএসটি মোসাম্মদ নামের বানান সংশোধন করতে কোনো এফিডেভিটের প্রয়োজন নেই। ই পাসপোর্ট পরিশোধ সংক্রান্ত এই হলো মোটামুটি আঞ্চলিক পাসপোর্ট অফিস বগুড়া সিটিজেন চার্টার। সম্মানিত সুধীমণ্ডলী, পাসপোর্ট অফিস থেকে আমি আপনাদের ক্রীড়াঙ্গনের সাথে আপেল মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।